আজকের recipe হচ্ছে গাঁটি কচুর তরকারি। এই গাঁটি কচুর তরকারিটা খেতে খুবই অসাধারণ লাগে। এইভাবে একবার গাঁটি কচু বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো লাগবে, সবারই পছন্দ হবে। অনেকেই গাঁটি কচু খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে খেলে সবারই পছন্দ হবে আশা করছি। প্রথমে আমি গাঁটি কচুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে আমি কেটে নিয়েছি গোল গোল করে। আপনারা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারেন, আপনাদের পছন্দ মতন সাইজ করে কেটে নিতে পারেন। এইভাবে আমার ভালো লাগে, তাই আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এরপর ছোটো ছোটো করে গোল গোল করে কেটে নেওয়ার পর একটা পাত্রে তুলে নেব। এই গাঁটি কচু অনেকেই ভাবে যে গলা চুলকোয়, কিন্তু গলা একদমই চুলকোবে না। আর এটা কিভাবে হবে তার জন্য আমি প্রসেসটা খুব সুন্দরভাবে জানিয়ে দিচ্ছি। তার জন্য এখানে আমি প্রথমেই একটা পাত্রে হলুদ আর লবণটাকে জলে গুলিয়ে রেখে দিলাম। আর একটা পাত্রে আমি এখানটায় দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটাকেও জল দিয়ে ভালো করে গুলিয়ে এটাকেও একটা সাইডে রেখে দেবো। এই দুটোই আমার হচ্ছে মেন উপকরণ। আপনারা এই যে আমি হলুদ আর লবণটা কেন রেখেছি সেটা আপনাদেরকে জানাচ্ছি। প্রথমেই আমি গাঁটি কচুটাকে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইয়ে তেল গরম করে এটাকে ভাজতে বসিয়ে দেবো। এই দু তিনবার মতো নাড়াচাড়া করে নেওয়ার পর একটু যখন ভাজা হয়ে আসবে তখনই আমি এখানটায় দিয়ে দেবো সেই হলুদ আর লবণ গুলানো জলটা। এটাই হচ্ছে আসল, যাতে এ কচুটা নরম হয়ে না যায় তাড়াতাড়ি বা এই যে গলা চুলকানোর ভাবটা যাতে না থাকে, তার জন্য এইভাবে বানালে কোনো দিনও গলা চুলকাবে না বা কিছুই হবে না। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই পছন্দ হবে আমি আশা করছি। গাঁটি কচুটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে যতক্ষণ না গায়ে হলুদ আর লবণটা লেগে যাচ্ছে আর তেল থেকে ছাড়তে শুরু করছে। গাঁটি কচুটাকে একটা সাইডে তুলে নিয়ে কড়াইয়ের যে তেলটা ছিল সেই তেলেই দিয়ে দিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। জিরা আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। এই recipe টা সম্পূর্ণ নিরামিষ recipe, আপনারা নিরামিষ দিনে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদার পেস্ট। আদা পেস্টটাকে দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। এই মশলা কষানো কষানোর সময় আমি এখানটায় দিয়ে দিয়েছি টমেটো কুচি আর স্বাদ মতন লবণ। তাহলে লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি লবণ টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, তার জন্য ঢাকা চাপা দিয়ে টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর ভালো করে কষাতে হবে। এই recipe টা ভালো করে কষালেই তার টেস্টটা খুব ভালো হবে। এরপর অল্প পরিমাণে আমি এখানটায় চিনিটা দিয়েছি ব্যালেন্সটা করার জন্য, টেস্টটা টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়েছি এই চিনি। এরপর এখানটায় দিয়ে দিয়েছি কাজু বাদামের পেস্ট। এটা হচ্ছে খুবই একটা সুন্দর ক্রিমি টেক্সচার আনে এই কাজু বাদামের পেস্টটা দিলে, তাই জন্য অবশ্যই কাজু বাদামের পেস্টটা দিতে পারেন। আর আপনাদের কাছে যদি কাজু বাদাম না থাকে পোস্ত বাটা দিতে পারেন বা চালমগজও ব্যবহার করতে পারেন। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছাড়তে খুব সুন্দরভাবে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই মশলাটা দেখুন কড়াই থেকে ছাড়তে শুরু করেছে, মানে আমাদের মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপর এখানটায় আগে থেকে যে ভেজে রেখেছিলাম নুন হলুদ জলে মেশানো যে ভালো করে ভেজে রেখেছিলাম কচুটাকে, সেটাকে দিয়ে মশলার সঙ্গে দু মিনিট মতো নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এই মশলার সঙ্গে অবশ্যই দু থেকে তিন মিনিট মতন কষিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে অল্প পরিমাণ জল দিচ্ছি, কারণ আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো এই টেক্সচারটা, তার জন্য এখানটায় আমি অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেবো কিছুক্ষণ। এই recipe টা খুবই চটজলদি তৈরি হয়ে যায়, গরম ভাতের সঙ্গে খুবই অসাধারণ লাগে। আর নিরামিষ দিনে সবসময় হয় একই ধরনের তরকারি খেতে ভালো লাগে না, তাই এইভাবে আবার গাঁঠি কচুর তরকারি বানিয়ে দেখবেন খুবই অসাধারণ লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। Thank.